একটা শহর যেখানে আকাশ মানেই ভয়, একটা জাতি যারা প্রতিদিন ঘুম থেকে জাগে মৃত্যুর মুখে, আর এক যুদ্ধ যা কাগজে লেখা নয়, লেখা হয় রক্ত দিয়ে। রহস্য ছায়ার এই এপিসোডে আমরা জানব সেই যুদ্ধের গল্প, যেখানে কেউ সন্ত্রাসী আবার কেউ শহীদ, কেউ দেশের জন্য লড়ে আবার কেউ শুধু বাঁচতে চায়। রহস্য ছায়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। সব শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। ইসরায়েল নামক একটি রাষ্ট্র গঠিত হয়, যা ছিল ইহুদি জাতির জন্য একটা নিরাপদ স্বর্গ। কিন্তু এই স্বর্গ তৈরি হলো অন্য কারো বিভীষিকায়। লক্ষ লক্ষ ফিলিস্তিনকে তাড়িয়ে দেওয়া হয়, ছিনিয়ে নেওয়া হয় তাদের ভূমি, ঘর, সন্তান। তখন থেকেই শুরু হয় এক অসীম লড়াই। গাজা ছোট্ট একটা জায়গা, তবুও এখানে বাস করে প্রায় তেইশ লক্ষাধিক মানুষ, আর যাকে বলা হয় পৃথিবীর সবথেকে বড় খোলা জেলখানা। দুই হাজার সাত সালে গাজার নিয়ন্ত্রণ নেয় হামাস নামের এক সংগঠন। তাদের দাবি স্পষ্ট, ইসরায়েলকে তারা মানে না। আর এখান থেকেই শুরু হয় নিয়মিত রকেট হামলা ও প্রতিশোধের রাজনীতি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইতিহাসের এক ভয়াবহ দিন। হামাস হঠাৎ ইসরায়েলকে হামলা চালায়। রকেট আর বন্দুকের আঘাতে প্রাণ হারায় প্রায় এক হাজার দুইশো ইসরায়েলি। তারা অনেককেই জিম্মি করে গাজায় নিয়ে যায়। এর প্রতিশোধে ইসরায়েল শুরু করে নির্মম এক যুদ্ধ। বিমান হামলা, ড্রোন, ট্যাঙ্ক, যেন গাজার উপর নেমে আসে নরক। দু হাজার চব্বিশ সালের শুরুতেই নিহত হয় পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। তাদের মধ্যে অনেকেই শিশু ও নারী, যারা কখনো যুদ্ধ করেনি। তাদের চোখে ছিল শুধু একটা স্বপ্ন, একটা শান্ত সকাল যা আর কখনো আসবে না। তবে শুধু গাজা আর ইসরায়েল নয়, এই যুদ্ধের পেছনে আছে আরও বড় শক্তি। আমেরিকা খোলাখুলি ইসরায়েলকে সমর্থন দেয়, দেয় অত্যাধুনিক অস্ত্র, ডলার আর রাজনৈতিক শক্তি। আবার রাশিয়া, ইরান, তুরস্ক তারা সরাসরি না হলেও গোপনে গোপনে সমর্থন করে ফিলিস্তিনকে। জাতিসংঘ শুধু কথা বলে, কার্যক্রমে তাদের কোনো পদক্ষেপ নেই। আমরা খুবই চিন্তিত, কিন্তু সেই চিন্তা আর প্রতিশ্রুতিতে কারো ক্ষুধা মেটে না, জীবন বাঁচে না। বিশ্বের গণমাধ্যমও বিভক্ত। কেউ ইসরায়েলকে নিরাপত্তার রক্ষাকারী বানায়, আবার কেউ গাজার শিশুদের কান্না দেখায়। সত্যি কথা হলো, এই যুদ্ধ কারো জেতার নয়। ইসরায়েল হয়তো যুদ্ধে জিতবে, কিন্তু হারাবে মনুষ্যত্ব। আর গাজা হারাচ্ছে তার ভবিষ্যৎ প্রতিদিন। একটা মা জানে না তার সন্তান স্কুল থেকে ফিরে আসবে কিনা, একটা বাচ্চা জানে না তার মাথার উপর কখন বোমা পড়বে। এই যুদ্ধ যদি না থামে, তাহলে হয়তো গাজার মানচিত্র আর কোনোদিন খুঁজে পাওয়া যাবে না এই পৃথিবীতে। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে ঘুরে আসতে পারেন আমাদের চ্যানেলটি। এছাড়াও পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন।